আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার থানার বাইনারা এলাকা, বাইনারা মৌজা, রাস্তার থেকে একটু ভিতরে, রাস্তার থেকে একটু ভিতরে যে রাস্তাটা চলে আসছে, এই রাস্তা দিয়ে আপনার রাস্তা থেকে রাস্তা বের করে আপনার এক দিক দিয়ে আপনার প্রথমে 10 ফিট রাস্তা, এই যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে বাঁশের বেড়া, আর এইখান থেকে একটা আইল দেখা যায়, এইদিকে 10 ফিট রাস্তা, পরে আপনার 6 ফিট দিয়ে আবার 33% জমি বিক্রয়ের অ্যাড দিচ্ছি। আপনারা যারা কম দামে জমি খুঁজতেছেন, উঁচু জায়গা খুঁজতেছেন, বড় জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এই রাস্তাটি আবার সোজা চলে গেছে, কাঁচা রাস্তা। এই রাস্তার সাথে আপনার এই রাস্তার সাথে এই যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটি হচ্ছে 10 ফিট। এই 10 ফিট রাস্তা দিয়ে জমির মালিক 10 ফিট রাস্তা দিয়ে পরে আবার 10 ফিট থেকে 6 ফিট বের করে রাস্তা দিয়ে আপনার 33% জমি বিক্রির প্রস্তাব করেছেন। এইখান দিয়ে আপনার আবার 6 ফিট রাস্তা, এই যে আপনার পরিষ্কার অংশটা দেখতে পাচ্ছেন, এইখান দিয়ে আবার 6 ফিট রাস্তা দিয়ে আপনার এই দুইটা জমির মাঝখান দিয়ে 6 ফিট রাস্তা দিয়ে দলিলে উল্লেখ করে দিয়ে আপনার 33% জমি বিক্রির প্রস্তাব করেছেন। আমার জমিটি হচ্ছে এই যে আপনার নেটের বেড়া দেখতে পাচ্ছেন, নেটের বেড়ার ভিতরে যে পরিষ্কার অংশ, ফসল ছিল, জমির মালিক ফসল তুলে জমিটা আবার চাষ করেছেন, ফসল হয়তো অন্য ফসল চাষ করবেন, সেই জন্য আপনার অন্য ফসল বুনবেন, সেই জন্য জমিটা একদম পরিষ্কার করা হয়েছে। এই জমিটি হচ্ছে 33%। পিছনে দেখতে পাচ্ছেন সবুজ ঘাস, সবুজ ঘাসের আগ পর্যন্ত যে পরিষ্কার অংশটা দেখা যায়, এই পরিষ্কার অংশটি হচ্ছে 33% উঁচু জমি। জমির চতুর্দিকে জমির মালিক একদম জমিটি মেপে সিমেন্টের খুঁটি দিয়ে আপনার জমিটির সীমানা নির্ণয় করেছেন। জমিটি হচ্ছে সিঙ্গার থানার বাইনারা এলাকা, বাইনারা মৌজা জমিটির অবস্থান। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে, রেজিস্ট্রি দেওয়ার মতো। জমিটি প্রতি শতাংশ হচ্ছে 1,75,000 টাকা। জমিটির প্রতি শতাংশ মূল্য হচ্ছে 1,75,000 টাকা। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, 1,75,000 টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিওটি দেখে ভালো লাগে, ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা সশরীরে ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। জমিটিতে আপনারা অ্যাগ্রো ফার্ম বা পোলট্রি খামার ইত্যাদি করতে পারেন বা অন্য কিছু করার সুযোগ আছে। জমিটি উঁচু জমি, জমিটি সমস্ত কাগজপত্র রেডি আছে, একদম রেজিস্ট্রি দেওয়ার মতো। যারা উঁচু জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি বাইনারা এলাকায়, জমিটির সমস্ত কাগজপত্র একদম ক্লিয়ার করা আছে আপনার। যদি ভিডিও দেখে কোনো ক্রেতা ভাই বন্ধুর ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা সরাসরি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।